যারা আমারে উদ্ধার করছে, ইনশাল্লাহ আমি তারার লগে দেখা করমু। আমার থাকি আমি যতটুকু পারি তারারে গিফট করমু, কারণ আমি আমার জীবন ফিরিয়া পাইছি, আমি আমার মা বাপ পাইছি। আমি হয়তো অন্য কেউর কাছে কিচ্ছু না হইতে পারি, আমার তো ফ্যামিলির লাগি আমি অনেক কিছু।
শামীম ওসমান কিডন্যাপ, অতঃপর উদ্ধার, কিভাবে উদ্ধার হলেন, কিভাবে কিডন্যাপ হলেন, সেই বিষয়ে আজকে জানার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য এই মুহূর্তে যুক্ত হয়েছি আমি লিমন তালুকদার, sylhetinews.com থেকে। সবার আগে বলে যাই, আর কি বিস্তারিত শোনার আগে, শামীম ওসমান ভাইয়ের মুখ থেকে আমরা বিস্তারিত শোনার আগে, আপনারা শোনার পর আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন জনস্বার্থে, যাতে সবাই সচেতন হয়। কারণ উনি অসহায় মানুষদেরকে সহযোগিতা করার জন্য, বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে উনি এমন একটি বিপদগ্রস্ত সম্মুখীন হয়েছেন, যাতে ওনার শেষ মুহূর্তে প্রাণ ভিক্ষা চেয়ে উনি বেঁচে ফিরেছেন। কিভাবে বেঁচে ফিরলেন, কোথায় গেলেন, কিভাবে সহযোগিতা করলেন, সকল বিষয়ে এখন কথা বলবো। তবে এই মুহূর্তে চলো বেশি কথা বলবো না। শামীম ওসমান ভাই, আসসালামু আলাইকুম। শামীম ওসমান ভাইকে আমি একটু প্রশ্ন করতে চাই অবশ্যই আগে। শামীম ওসমান ভাই, বিগত রবিবার আমরা যতটুকু জানি, ফেসবুকের মাধ্যম দিয়ে আমরা ভিডিও চিত্র মাধ্যম দিয়ে জানতে পারলাম যে বিগত রবিবার আপনি এমন একটি বিপদের সম্মুখীন হয়েছিলেন যে পরিশেষে আপনি প্রাণ ভিক্ষা চেয়ে, আপনার মেয়ের প্রাণ ভিক্ষা চেয়ে আপনি ফিরলেন। ঘটনাটা কি হয়েছে একটু বলবেন?
ঘটনাটা রবিবার দিন বিকালে আমি সিলেট গেছি, বিকাল 4টার দিকে আমার ওখান থাকি বাড়ির গ্যারেজ থেকে গাড়ি নিয়ে আমার প্রাইভেট কার সিলেট গেছি। সিলেট যাওয়ার পথে আমার লগে আরও আমার কিছু আত্মীয় স্বজন, আমার সম্বন্ধিকের একজন ছেলে, আমার মই হড়ির ঘরর একজন ছোটো ভাই শালা, আর আমার একটা ভাইগনা, মানে আমার শ্বশুর বাড়ির আত্মীয় ভাইগনা। তো তারা সহ লইয়া ঈদর ঘুরানিত পাকানিত আমি সিলেট গেছি। সিলেটে দিন বৈশাখী নববর্ষ মেলা আছিল সার্কিট হাউসের সামনে।
জি।
তো ওখানো গেছি, ওখানো রাত প্রায় 10টা, 10:30টা ওরকম হইছে। আওয়ার সময় আমরা জকিগঞ্জ রোডে আইতে যে কোনো পানসি একটা আছে, চান্নি কিতা ইয়ে হয়, কদমতলির পাশে, ও পানসিত খাওয়া দাওয়া করিয়া আইছি। আওয়ার সময় কিন্তু আমি চন্দরপুর হইয়া আইছি, মেইন রোডে না, চন্দরপুর গোলাপগঞ্জ যদি ঢুকিয়া বিয়ানীবাজার হইয়া আমার আত্মীয় একজনের বাড়ি বিলবাড়ি, তানরে ওখানো নামাইয়া দিছি। আর একজনের বাড়ি সড়ক বাংনিত, ওখানো তানরে নামাইছি। আর আমার সম্বন্ধিক ছেলে এবং আমি আমার শ্বশুর বাড়ি গেছি। সিএনজি আব্দুল্লাহপুর গ্যাস পাম্প থাকি মানে গ্যাসও নিয়া গাড়ি রাখছি আমার শ্বশুর বাড়ি লাগা বাড়ি, ওখান থেকে শ্বশুর বাড়ি গিয়া চা খাইছি, নাস্তা করছি। তখন রাত বাজি গেছে প্রায় নিয়ারলি 1টা। এরপরে আমার থাকার সম্ভাবনা, আমি থাকতাম, এবং এর আগে আমি আব্বায় যোগাযোগ করছইন যখন আমার মোবাইলো, কইছইন কেমন লেট হইবা, আইবায় না? আমি কইছি জি না, আমি থাকমু।
ইব্রাহিমের নানা বাড়ি, মানে আমার ছেলের নানা বাড়ি থাকমু। তো আমার আব্বার এই দিক থাকি তানোর কনফার্মেশন বা তাইন মানে কইছইন তো থাকবার, চিন্তার কিছু নাই। আমি শ্বশুরবাড়ি গেছি, গিয়া শ্বশুরবাড়ি আমি থাকছি না। এক পর্যায়ে এখান থাকি আমি আইছি, বারইছি, বারইয়া বাড়ির পথে রওনা দিছি। বাড়ির পথে রওনা দিছি, তখন যখন আমার শ্বশুরবাড়িতে বাইর হই, তখন টাইম আনুমানিক 1টা 38 ওরকম হইব। আমি টুল, ওই যে দুবাগ টুল আছে, ওখানো যে বা যারা আছেন তারা লগে এমনি তারা চিনে আমার অনেক সময়, জাস্ট একটু হাই হ্যালো দিয়া আমি আইছি। জিরো পয়েন্ট আইছি, কোনো মানুষ এখানে একজন পাহারাদার থাকে, তো তানরেও দেখছি, তানরেও মনে করউক্কা মানে তাইনও আমারে চিনইন। আর আরো সামনে আইছি, একবারে তো নীরব, মানে সব কিছু প্রায়। যখন আমি প্রায় নিয়ারলি জিরো পয়েন্ট থেকে 1 কিলোমিটার সামনে আইছি, এই জায়গাটার নাম হইছে গিয়া ফাঞ্জিপুর। ফাঞ্জিপুর মসজিদও আছে, মসজিদর ঠিক আগে একটা কালভার্ট আছে। কালভার্টটা আগে বা বিগত সময় ভাঙ্গা আছে, এখনো পর্যন্ত মনে হয় কালভার্ট আছে, কিন্তু রাস্তা খুব ভাঙ্গা সামনে। দূর থেকে আমি লাইটে দেখছি যে কিছু মানুষ সামনে পাঞ্জাবি পরা, লুঙ্গি পরা বা মহিলাও একজন দেখা যায়, বুরকা দেখে আন্দাজ করা গেছে, বা একটা ছেলে আছে। আমি যখন কাছে আইছি তখন তারা আমার সিগন্যাল দিছে, আমি থামছি, গ্লাস ডাউন করছি, করে জিগাইছি যে কই যাইতা আপনারা, অত রাইত কে বা আপনারা কই যাইতা? তখন তারা আমারে কইছে যে আমরা আটকি গেছি রে বা, আমরা জিরো পয়েন্ট থাকি গাড়ি না পাইয়া অপেক্ষা করতে করতে আমরা আটা আরম্ভ করে দিছি, আমরারে থুড়া সামনে নেও রে বা, বড় মানে হেল্প সহযোগিতা হইব। জি। আমিও জিগাইছি যে কোন জায়গায় যাইতা আপনারা, কইছেন যে তারা ঈদগাহ বাজার খাফনা যাইতা। ঈদগাহ বাজার খাফনা যে জায়গা, এটা মানে আমার একান্ত মানে আত্মীয় স্বজন এলাকা বা খুব পরিচিত এলাকা। আর আমি তারারে কইছি যে খাফনা যাইতা, আমি তো এখানেও যাইতাম না, আমি যাইতাম মাদ্রাসা বাজার। তো বরইতল পর্যন্ত আমি দিতাম পারমু যদি আপনারা যাইন। যেহেতু একজন মহিলা লগে, তারাও কর যে মহিলা লগে লইয়া যাইতাম কিলা রে বা, আমরা যদি একটু সহযোগিতা করতে। আর আমি একা আছলাম হিসাবে আমার প্রাইভেট কারত আরো চাইরজন বইতো পারবো। তো তারারে আমি কইছি, আচ্ছা, আমি বরইতল পর্যন্ত দিলে যদি হয় তাই। তারা কইছেন বরইতল গেলে আমরা এলাকার ভিতরে হামাই যিমু তে আর মানে ওখানটাও আমরা মেহরবানি করো। গাড়িত উঠছেন, তারা আরো দোয়াও করছেন আমার লাগি, আল্লায় আমরারে ফিরিস্তা পাঠাইছেন, আল্লায় আমরা অত রাইত তাইন আমরারে সহযোগিতা করো, আল্লায় তানোর বালা করইন জানি। ওটা তারা কথা কর। দৌড় লাগাইছে, লাগানির পরে আমার অটো গাড়ি ড্রাইভ মোডও আনছি, পিক আপ দিছি, ইনো বেশি পিক আপ দেওয়ার জায়গাও নাই, মানে একবারে স্লো আটিয়ায় আর মানে গাড়ি চলার সমানই কেন। তো আস্তে আস্তে একটু দাফ আউগাইয়ার মানে গাড়ি একটু আউগার। ওই সময় সামনে যে ছেলেটা বইছে, ওই যে একটা ছেলে আছিল লগে, তারা দুইজন মুরব্বী, পাঞ্জাবি পরা, টুপি পরা দাঁড়িয়ে আছে, আর একজন মহিলা পুরাতন বুরকা, ওই যে জাল লাগাইল মানে একটা ইয়া আছে না, পর্দা, ওগুলা পরা। তো ছেলেটা আবার মনে কর মুখ মানে স্বাভাবিক, একটু কালো টাইপের আর কি।
হে সামনে বইছে, হেরা পিছনে বইছে। যখন আমি মানে গাড়িটা একটু আগাইতেছে আর কি, তখন মানে আমি বুঝছি এ আত তুলা দিয়ে আমার ঠিক ও জায়গাটা মানে কোনো একটা জিনিস টাচ করছে। তো আমি ফিল করছি প্রথম দিকে যে মানে কারেন্টর শর্ট বা ইলেকট্রিক খুব একটা শক তোলা কিছু। এর পরবর্তীতে আমি একটু আন্দাজ করছি যে আরো পড়ছে আমার ও সাইডে মাথা। এরপরে আর আমি কিছু কইতে পারতাম না। তখন টাইম আনুমানিক 2টা 10 বা 12 ওরকম হইব টাইম।
এতক্ষণ শুনলাম শামীম ওসমান ভাই কিডন্যাপ করার বিষয়টা। আপনারা এই বিষয়টিকে, বিষয়বস্তু থেকে শুনে আসলে কি বুঝতে চাচ্ছিলেন? তবে এতক্ষণ শোনার মধ্যে দিয়ে প্রথম যে কথাটি হচ্ছে, উনি শামীম ওসমান ভাই একজন প্রবাসী, ইনি বাংলাদেশে থাকেন না, কাতারে এবং লন্ডনে অবস্থানরত এবং কাতারে আছেন।
লন্ডন ছিলাম, এখন কাতারে।
পাশাপাশি যেহেতু উনি জকিগঞ্জে আসতেন, অর্থাৎ বড়তল, ওনার বাড়িটি হচ্ছে বীরশ্রী ইউনিয়নের বলপাথর এলাকায়। একজন সাথে একজন মহিলা এবং তিনজন পুরুষ,
দুইজন মুরব্বী পুরুষ এবং একজন ছেলে, 24 বা 25 বছর।
একজন ছেলে। ভাবছিলেন ছদ্মবেশে, উনি এটা ভাবতে পারেননি, ভাবছিলেন হয়তো অসহায় হয়ে দাঁড়িয়ে আছেন, গাড়ি পাচ্ছেন না এত রাত, সহযোগিতা করে। সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে গিয়ে উনি মহাবিপদে পড়লেন। এবার ওনার কাছ থেকে জানবো আমরা, যখন তিনি সেন্সলেস হওয়ার পরে জ্ঞান ফিরে এসেছে, তখন তিনি কি দেখলেন বা কিভাবে উনি উদ্ধার হলেন, পুলিশ তাকে কিভাবে উদ্ধার করলো, কোথা থেকে উদ্ধার করলো, বিষয় ওনার মুখ থেকে শুনে আসবো। একটু বলবেন আমাকে।
যখন মানে ও ফার্স্ট প্রবলেম হইছে তারা উঠার পরে, এরপরে আর আমি কিছু কইতে পারতাম না বা আমি এরকম কোনো মাথাত আমার কিছু বুঝছিও না। যখন আবার, যখন আমি ফিল করছি বা আমি অনুভব করছি যে আমি কিলান অবস্থা আমার, তখন আমার অনুভব হইছে আমার আত বান্ধা, পাও একটা বান্ধা, মানে ওই যে মূর্খের খেলায় এক পাও তুলা দিয়া যেরকম, ওরকম মানে অনর লগে বান্ধা, ও পাওটা, ডাইন পাওটা, চোখ বান্ধা। আর কোনো একটা জায়গাত সোফা বা পালং যেটা ওরকম কিছু হইব, আঁটুর উপরে ভর দিয়া, একটার উপরে ভর দিয়া আর একটা পাও লম্বা করিয়া এমনি আমি কাইতিয়া মাথা লাগাইয়া কোনো জায়গাতে আছি, অনুভব হইছে। আমি প্রস্রাব করছি মানে আমার প্যান্টো। তখন আমি বুঝতাম পারছি আশপাশে কোনো একটা আওয়াজ আছে, মানুষ আছে এখানে, কিছু ফিসফিস বা ওরকম টাইপের কথা, যেমন ওই যে মাস্ক লাগাইলে বা মুখো কোনো কাপড় দিয়া মাতলে যে আওয়াজটা হয়, কিন্তু কণ্ঠটা ধরা যার না, ওরকম বেমবেমি একটা আওয়াজের মাঝে তারা একটা ইনো মানুষ আছে। ও তখন আমি মানে আমি কইছি যে কে বা কারা, আমার চোখ বান্ধা, আমি জানি না, সিনিয়রও না, আমার গাড়িত কিছু পয়সা আছে, গাড়িত হ্যান্ডরেস্ট আছে, ওটার বক্সত পয়সা আছে কিছু, আর আমার লগে মোবাইল আছে, আমার ব্যাংক কার্ড আছে মানি ব্যাগও, আমার গাড়ি আছে, তোমরা সবটা নেওগি। আমার একটা মেয়ে আছে, আমার মা বাপ আছেন, আমার মেয়ের কারণে আমার বাঁচা থাকা খুবই ইম্পর্টেন্ট আমার কাছে, আমার একটা মেয়ে ইম্পর্টেন্ট। আমার মার দোয়াই, আমার মেয়ের দোয়াই, আমারে জানে মারিও না, আমার প্রাণটা ভিক্ষা দেও, আমারে জানে না মারি, আমার যা আছে সবটা লইয়া যাওগি, আমার কোনো অসুবিধা তোমরা আর যেলা আছি আমি ওলা কোনো জায়গাতে আমারে ফালাইয়া যাওগি, যেলা আমারে পায় খায়।
ও পর্যন্ত আমি পরে পানিও চাইছি তারার কাছে, কইছি যে আমার পানি, পানি দেও, পানি প্লিজ, পানি দেও। পানি দিছে না দিছে না কইতাম পারতাম না। এরপরে আবার আমার আর কোনো খেয়াল নাই, কোনো অনুভব নাই।
পুলিশ কিভাবে পেলেন আপনি?
লাস্ট যখন ভিডিও একটা মানে আমার পুলিশ ভাই, সম্মানিত পুলিশ ভাই যারা বা আমারে ফিরিস্তা হিসাবে তারা যেভাবে আমারে যেখান থেকে উদ্ধার করছে বা একটা ভিডিও আছিল তারার কাছে, তারা ভিডিও করছে উদ্ধারের সময়, ও ভিডিওটা দেখিয়া ওটার লগে মিলাইয়া আমি আর আমার যে সময় একটু সেন্সে কাজ করে সারা মিলাইয়া আমি বিষয়টা বুঝতে পারছি। যখন আমারে গাড়ি তুলে, ও তুলাটা আমি বুঝছি যে বান্দা তো অবস্থায় কে বা কারা আমার ওদিকে হাত লাগাইয়া ওদিকে হাতে এমনে বইয়া নিয়া গাড়ি বওয়াইছে। তারপরে গাড়ি নিয়া কই যার কইতাম পারতাম না, দিন না রাইত তা কইতাম পারতাম না, চোখ বাঁধা। এরপরে আমি বুঝতাম পারছি যে তারা আমারে পিছন থাকি গাড়ি থাকি নামার, কই নের কিতা করের আমি তো আর জানলাম না। তবে অনুভব করছি যে মানে আমারে নিয়া আবার সিটো বওয়াইছে। তখন ভিডিও দেখার পরে আবার সবটা মিলাইতাম পারছি আমি এখন যে আমার সামনের সিটো বওয়াইছে। তখন আমার পাওর বানটা খুলছে, পাওর বান খুলছে আর আতর বানটা পিছন থাকি আনিয়া সামনে বানছে।
এভাবে হাতের বাঁধ ছিল।
এখন এই যে আতো মানে বান্দর দাগ আছে, তো সামনে বানছে আর চউখর বানটা মানে খুলছে, খুলিয়া ও যে আমার গাড়ির একটা বেল্ট আছে, মানে সিট বেল্ট, ও সিট বেল্টটা আমার গলাত ফেসাইছে। মানে খুব যথেষ্ট টাইট নায়, মানে আমি খুব একটা টাইট বুঝছি না তখন। ও মোবাইল একটা তারা লাউড স্পিকার দিছে, দিয়া আমারে কইছে খালি যে, ফোন ধরার পরে কইতাম যে বাইপাস মোগলাবাজার রোড, ও কথাটা আমারে কইয়া দিছে একজনে। বেমবেমি আওয়াজে আমি বুঝতাম পারছি যে বাইপাস মোগলাবাজার রোড। ও তখন মোবাইল আমার কাছে লাগাইছে, বেশি কাছে হয়তো। ও আমি শুনছি কইরা যে শামীম, শামীম কইছেন। তখন মানে আমি কইছি বাইপাস মোগলাবাজার রোড। ও শেষ, তখন আমি আর মানে পুরা আর কিছু কইতাম পারছি না। মোবাইলও তারা কিতা করছে মানে রাখিয়া গেছে, লাস্ট মুহূর্তে দেখলাম। আর আমার ওটা আরো টানাইছে, ফাঁসোটা, ফাঁসোটা টানাইয়া ডোর লাগাইছে, গ্লাস লাগাইছে, লাগাইয়া ভিতরে রাখিয়া গেছে। আর এই অবস্থায় আমি ফাঁস লাগাই, আত বাঁধা। যখন উদ্ধার করছে, আমি হঠাৎ মানে কত সময় পরে বা কোন সময় ওই যে চোখ খুলছে, কত সময় বান্ধা আছিল জানি না, তখন আমি চোখ খোলা অবস্থায়ও মানে পুরা আমি কিছু দেখিয়ার না, রাইত না দিন দেখিয়ার না, আমি আরো মানে লাগছে আমার কাছে তো আবার আন্দাই। হঠাৎ একটু লাইটর নিশান পড়ছে গাড়ির সামনা থাকি। গাড়ির সামনা থাকি যখন লাইটর ইয়ে পড়ছে, তখন আমি জাস্ট আতটা একটু ওলা তুলা মারছি, আর ওই যে আমি একটু লড়াচড়া করছি, বেল্টটা খালি টাইট হইছে, সিট বেল্টটা খালি টাইট হইছে, বাইরে আইছে না, খালি টাইট হইছে। আমার লাস্ট অবস্থান মানে আমি ফিল করছি যে আমি আর নাই, কারণ জিব্বাটা মানে লাগছে যে আমার চাপ হয়ে গেছে, শ্বাস নিতে পারিয়ার না। আর ওই যে আতটা তুলা মারছি একটু লাইটর নিশান দেখিয়া, কে বা কারা আমি জানি না তখন পর্যন্ত।
এরা আইয়া দরজা ডোর যখন খুলের, আমি মনে করছি যে মানে আবার আমার উপরে আক্রমণ অর। আমি আবার ডরাই, আমি আমার মাঝে নাই। এরপরে আমি শুনছি কে কর যে চাকু আনো, তো আমি মনে করছি যে আমারেও কাটি দিব এখন।
আচ্ছা, আচ্ছা।
হয়। পরে ভিডিওর লগে মিলাই যাচ্ছে আমার পুলিশ ভাই হকলে যে এটা বেল্ট খুলতে গিয়ে চাকু আনিয়ে তারা বেল্ট কাটা লাগছে। ভিডিওর ফুটেজও আমি নিজে দেখছি, আমার মানে সাহস নিয়া ভিডিওটা আমি দেখছি আমার আব্বার কাছ থেকে নিয়া। তো ইদানিং আবার দেখছি কিছু ফেসবুকও আছে, দেখছি আমি। ও পরে ওখান থেকে তারা যেভাবে উদ্ধার করছে, ভিডিও অনেকে দেখছেন, বা আমি তো তখন মানে ইয়েত নাই যে আমার কিলা কিতা করে, আমি খালি ডরাইয়ার যে আমি কে বা কারা আমারে লাড়ের আবার আতার, আমি ডরাইয়ার।
হ্যাঁ, শামীম ভাই,
আমার কানো খালি বারবার আইছে যে আমরা পুলিশ, আমরা পুলিশ।
শামীম ভাই, এই ভিডিওটা আমরা দেখেছি, আমরা সবাই দেখেছি ভিডিও ফুটেজ দেখার কারণে আমরা বুঝতে পারছি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশ পুলিশ তৎপরতা, ওনাদের সহযোগিতায় শামীম ওসমান ভাই আবার ফ্যামিলির ওনার মেয়ের মাঝে ফিরে এসেছেন, মা বাবার কাছে ফিরে এসেছেন। আচ্ছা শামীম ওসমান ভাই, লাস্ট যে প্রশ্নটি, একদম সচেতন অবস্থা যখন ফিরলেন, একদম সুস্থ অবস্থা, তখন কত হাজার টাকা আপনার ক্ষয়ক্ষতি হয়েছে সেটি বলবেন কিনা?
আমার সাথে সামান্য বেশি টাকা না, টাকা 85,000 টাকা আছে, মানে আলাদা। এটা আমারও বক্স একটা হ্যান্ড রেস্ট হয় আর কি, ওটা রাখা আছে বক্সে। ও 85,000 টাকা আমার মানে মিস হইছে। আর বাদ বাকি যত কিছু আছিল আমার সাথে, আমার সবটা আমি ফিরিয়া পাইছি। শুধু মোবাইলর সিম, আইফোনর সিমটা আমি পাইছি মানে কাভারর পিছনে লাগাই খোলা। আর মোবাইলও পাইছি আনইনস্টল করা, হোয়াটসঅ্যাপ আনইনস্টল করা, ফেসবুক আনইনস্টল করা, ইমো সবগুলা আনইনস্টল করা, আনইনস্টল করা। আর একটা ফোন মানে পুলিশ ভাই হকলে পাইছইন আমার পাশে ফালাই, ও ফোনটা বাদে সচল অবস্থায় আছিল। যখন আমি মানে আমার পুলিশ ভাই আরো জন আছইন, আমার আত্মীয়, আমার নিজর লোক, পুলিশ আহাদ ভাই, তানর বাসাত নিয়া গোসল উসল করাইয়া এবং সাময়িক কোনো হালকা ট্রিটমেন্ট করাইয়া তখন গিয়া আমি ওগুলা কইছইন যে সবটা আছে আমার কাছে, সবগুলা আমি পাইছি। ক্ষয়ক্ষতির মাঝে শুধু খালি আমার কিছু পয়সা গেছে, আর কোনো কিছু ক্ষতি নাই। গাড়িও আমার জায়গাত আছে, গাড়ি পাইছি।
শামীম ভাই, সবশেষে বাংলাদেশ পুলিশকে আপনি কি বলবেন?
আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আর আমরা বাংলাদেশও এরকমও যে মনে করউক্কা আমরা পুলিশ ভাই অকল আছইন, পুলিশ বাহিনী বা যারা আমরার আইন শৃঙ্খলা বাহিনী আছইন, তাইন তাইন আছইন বিধায় আমরা এখনো আছি, আমরা ওভাবে আছি। হয়তো আজকে যদি পুলিশ ভাই তারা না হইতো, তাইলে আমি এখান থেকে ফিরিয়ে আইতাম পারতাম না। আজকে যদি পুলিশ ভাই এখানো না থাকতা বা তাইন তাইন আমার এই অবস্থান থেকে উদ্ধার করতা না, তাইলে আমার মা বাপর কোল অবশ্য খালি হইতো, আমার বাচ্চা এতিম হইতো। তাই আমি পুলিশ ভাই, বাংলাদেশ, সব আইন শৃঙ্খলা বাহিনী সবার কাছে আমার মানে কৃতজ্ঞতা প্রকাশ, এবং আমি আরও একটু সুস্থ হইলে যে বা যারা আমার উদ্ধার করছে, ইনশাল্লাহ আমি তারার লগে দেখা করবো। আমার থাকি আমি যতটুকু পারি তারারে গিফট করবো, কারণ আমি আমার জীবন ফিরিয়ে পাইছি।
আমি আমার মা বাপ পাইছি। আমি হয়তো অন্য কেউর কাছে কিছু না হইতে পারি, আমার তো ফ্যামিলির লাগি আমি অনেক কিছু। তো সবশেষে আমি আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল এবং আমার ফেরেস্তা মনে করি, তারা যে আমারে উদ্ধার করছে এই সময়টা, অতটুকু।
ধন্যবাদ শামীম ভাই। একটু দর্শক, এতক্ষণ শামীম ভাইয়ের কথা শুনলেন আপনারা, হৃদয় বিদারক কথা। কখনো ভাবতে পারেননি সহযোগিতা করতে গিয়ে এমন বিপদের সম্মুখীন হবেন। পরিশেষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পুলিশ মহোদয় সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন প্রবাসী শামীম ওসমান। সবচেয়ে বড় কথা হচ্ছে, শামীম ওসমান এমন একজন ব্যক্তি, খুবই দানবীর, দয়াশীল, মানুষের প্রতি সহানুভূতি সবসময় থাকে এবং জকিগঞ্জ উপজেলার একজন রাজনীতিবিদ জনাব আফতাবউদ্দিনের ছেলে। তিনি সবসময় অসহায় মানুষদের পাশে দাঁড়ানোটা ওনাদের পরিবারের একটি স্বভাব। সেই বিষয় চিন্তা করে বিগত দিনের কর্মকাণ্ডের মানুষদেরকে সাহায্য করতে গিয়ে এমন বিপদ সম্মুখীন হয়েছেন। আজ হয়তো বাংলাদেশ পুলিশ যদি না থাকতেন, না উদ্ধার করতেন ওনাকে, তিনি যে কথাটি বললেন, আজ বাড়িতে এসে এই সৌন্দর্যময় রূপান্তরিত বাড়ি, মায়াভরি, মায়াময় মুখ, মায়ের, বাবার এবং সন্তানের এবং কি সহধর্মিণীর কারো মুখ, আত্মীয়স্বজন কারো মুখ উনি দেখতে পারতেন না। সবশেষে আজকের এই ভিডিওটি শেষ করার আগে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, সতর্কতার জন্য মানুষদেরকে এই ভিডিওটি এমনভাবে শেয়ার করবেন সবাই জানতে পারে, যাতে মানুষ সহযোগিতা করতে গিয়ে ভালোভাবে চিন্তা ভাবনা করে সহযোগিতা করে। রাত গভীর হলে মানুষদেরকে তাদের নিজস্ব গাড়িতে তুলবে কিনা, লিফট দিবে কিনা, এমন সকল বিষয় চিন্তা ভাবনা করে চলাফেরার ক্ষেত্রে এই ভিডিওটি শেয়ার করা আপনার দায়িত্ব আমি মনে করি। সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমি ছিলাম sylhetinews.com থেকে আমি লিমন তালুকদার।